বুঝি না, আমি একজন মানুষ এবং মানুষ হয়ে এসেছি, মানুষ হয়ে যেতে চাই। মাঝখানে যা যা হয়েছে তার মধ্যে কোনো রাগঢাক আমি রাখতে চাই না। যেমন এই প্রেম বলো, বিয়ে বলো, বাচ্চা বলো, ডিভোর্স বলো এবং বুড়ো হওয়ার ব্যাপারটা বলো, এই বয়স লুকানোটা মানে আমার কাছে অনেক মানে আরবিত মনে হয়। আমি কোনো কিছু লুকাতে চাই না, আমি যা আমি তাই।
ধন্যবাদ, ধন্যবাদ সবাই।
এখন দয়া করে দীর্ঘ শব্দটা লাগিয়েন না আমার সাথে, এটা আরো দীর্ঘ হওয়ার পরে আমাকে দীর্ঘ বলবেন। এখন আমি শুরুই করিনি, সবে মাত্র শুরু।
বাহ, ওকে, ধন্যবাদ।
মা করবেন গুরু। কি তুমি ওই যে সাবস্ক্রাইব করছো? করছো? এখন করবো এক বছরের জন্য। আমি শুধু একটা জিনিস বলতে চাই যে আমার কোনো বাউন্ডারি ছিল না যে লুক লাইক এরকম হতে হবে, তোমাকে মোটা হতে হবে, চিকন হতে হবে, সুপ্তির মতন, সুপ্তি এরকম দেখতে ওরকম দেখতে। কিন্তু আমি একটা জিনিস খুব বিশ্বাস করছিলাম নিজে নিজে যে আমার প্রেগনেন্সির যে জার্নিটা যেভাবে আমাকে দেখতে লেগেছিল সেভাবে সুপ্তিকেও দেখতে লাগুক, মানে শুধু ফেসটা বাদে, মানে হয় না আমি তো মুখটা চেঞ্জ করতে পারবো না, ওটাতে যতটুকু রং করা যায় আর কি, কিন্তু মানে মেকআপ করা যায় আর কি। তো আর বাকিটা প্রেগনেন্সির সময় আমাকে যেভাবে দেখতে লাগছিল আমি ওটাকেই বেশি আমার দিক থেকে বেশি গুরুত্ব দিয়েছিলাম, মানে দেখতে এরকম লাগুক, বাট ক্যারেক্টারটা সুপ্তির। বলছিলাম যে আমি যতক্ষণ না মেন্টালি অথবা ফিজিক্যালি অথবা পারিপার্শ্বিক যত ধরনের আমাকে রেডি হওয়া উচিত, ঠিক মানে একদম ঠিকঠাক ওয়েতে আমি কাজটা করতে চেয়েছিলাম। কোনো আমার কোনো বাইন্ডিং ছিল না যে কাজ করতে হবে, কোনো তাড়া ছিল না। আমি যতক্ষণে আমি মনস্থির করেছি যে আমি আমার বাচ্চার সামলে দেন কাজ করতে পারবো, তখন কিন্তু আমি কাজ করা শুরু করেছি। এবং আমার সাথে এই পাশের ঘরেই আমার ছেলে ছিল এবং আমি ওকে বললাম যে বাবা আমি একটা শর্ট দিয়ে আসি, এবং ও আমাকে খুবই অ্যাপ্রিসিয়েট করলো। হ্যাঁ, বুঝতে পারলাম যে ও হয় না, আমি যে চলো বাবা শুটিং দেখি, যে এটা এটা হচ্ছে ক্যামেরা, এটা হচ্ছে এরকম। তো ওকে আমি ওভাবেই বড় করেই আসলে শুটিংয়ে যেতে চেয়েছিলাম, মানে শুটিং ফ্রেন্ডলি করতে চেয়েছিলাম। Not even যে ও এত ছোট, ওই ছোট মানুষটাকে রেখে ও কানবে, ওর কোনো একটা ও ল্যাঙ্গুয়েজ কেউ বুঝতে পারবে না, সেই অবস্থা রেখে আমি শুটিংয়ে যাব, মানে আম সরি আমি পারিনি। বড় পর্দা একটু বড়, ছোট পর্দা একটু ছোট, এর বেশি পার্থক্য আমার কাছে কিছু মনে হয় না, কারণ আমার একটাই জিনিস সার্ভ করা আছে, সেটা হচ্ছে অভিনয়। আমি সেটাই প্রপারলি করে যেতে চাই। আমি ছোট পর্দা অথবা বড় পর্দা ওভাবে আমি ইঞ্চি ইঞ্চি গুনতে চাই না। আমি সবার হৃদয় জয় করতে চাই, শুধু একটাই মাধ্যম, সেটা হচ্ছে অভিনয়। প্রথম এক্সপিরিয়েন্স শুনেন, আমি ছাড়া সত্যি হতো না। তো সুপ্তিকে সুপ্তিকে আমার দরকার হতো এবং আমারও একটা জীবনে অন্তত একটা ক্ষুধা থেকে যেত যে আমি সুপ্তি ক্যারেক্টারটা করতে পারিনি, এই এই ব্যাপারটা, এই আকাঙ্ক্ষাটা আমার মধ্যে থেকে যেত। সো আমি কোনো আফসোস জীবনে রাখতে চাই না বলেই সুপ্তি করে ফেলেছি।